নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকের একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকের বাইরের আকাশটা দেখুন, কত সুন্দর রোদ উঠেছে।
সকালে উঠে এত সুন্দর ঝকঝকে আকাশ দেখলে কার না ভালো লাগে বলুন? তাই সময় নষ্ট না করে ভাবলাম জামা কাপড়গুলো কেচে ফেলি। এই কদিন ধরে এত প্রতিদিন বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় কাচাই হচ্ছে না। ওয়েদার এখানে এত ফ্লাকচুয়েট করে, এই বৃষ্টি এই রোদ। ওয়াশিং মেশিনটা চালিয়ে তারপর গিয়ে ব্রেকফাস্ট করব। অ্যানিভার্সারি ছিল বলে এই দুদিন প্রচুর রিচ খাওয়া দাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু সিম্পল খাওয়া দাওয়া করব। এমনিতে অতনুকে আমি আলুর দম আর মুড়ি দিয়ে দিয়েছি, আর আমি ভাবছি একটু দই চিড়ে খাবো। এটা হোক, আমি ততক্ষণ গিয়ে বাকি কাজকর্মগুলো করে নিই। এটা এক ঘন্টা মতো লাগবে। ব্রেকফাস্টে দই চিড়ে ভীষণ ভালো একটা অপশান। দই চিড়ের সঙ্গে একটু ফ্রুটস আর সিডস আর একটু নাটস দিয়ে দেবেন। টকভাব কমানোর জন্য মধু ও খেজুর অ্যাড করতে পারেন। এতে দেখবেন পেট ভরা থাকে অনেকক্ষণ, এনার্জিও দেয়। গরমের দিনে খুব রিফ্রেশিং, হজমও তাড়াতাড়ি হয়ে যাবে। তবে চিড়ে খেলে অনেকের কনস্টিপেশন হয়, ওনারা চিড়ের বদলে ওটস খাবেন। আগের দিন রাত্রেই ওটসটাকে ভিজিয়ে রেখে দেবেন, পরের দিন এইভাবে খেয়ে নেবেন। আমার কাছে স্ট্রবেরি ছিল আর আপেল ছিল, ওটাই ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। অতনু খুব একটা দই চিড়ে পছন্দ করে না, ওকে চিড়ের পোহা বানিয়ে দিলে ও খেয়ে নেয়। পরশু তো অ্যানিভার্সারি ছিল, আর এখানে এখন সাড়ে আটটাতে সন্ধে হয়, তাই কয়েকজন নটায় এসেছে। এবার লুচি খাওয়ার পর পেট ভরে গেছে, ভাত আর ঠিক মতো খেতে পারিনি। রাত বারোটায় ডিনার সারা হলো। কত খাওয়ার রয়ে গেছে, সেগুলোও আবার পরের দিন খাওয়া হয়েছে। তাই আজকে একটু পেটটাকে না শান্তি দিলে খুবই অবস্থা খারাপ হয়ে যাবে। কলা আর খেজুর হলে একটু বেশি ভালো হতো, আমি একটু মধু দিয়ে দেব। না হলে স্ট্রবেরি আর টক দই মিলে একটু বেশি টক হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। এখানে আমার কাছে কিছু সিডস ছিল, ওগুলোই একটু আমি দিয়ে দিলাম।
ব্যাস, আমার ব্রেকফাস্ট রেডি। এটা খুব চটজলদি হয়ে যায়। আবার মেঘলা হয়ে গেছে, কি জানি আবার বৃষ্টিও চলে আসতে পারে। ওদিকে জামা কাপড় কাচতে দিয়েছি। এখন দুপুর বারোটা সতেরো আর টেম্পারেচার দেখাচ্ছে ষোলো ডিগ্রি। এই রে, এখন একটু বৃষ্টি আছে দেখাচ্ছে, তারপরে আবার রোদ বেরোবে যদিও বা, তবে এখন একটু বৃষ্টি রয়েছে। আর ফিলস লাইক চোদ্দো এখন। এই যে, আর আমাদের ঘরের তাপমাত্রা দেখুন, আমাদের ঘরের তাপমাত্রা এখন আঠেরো। বাড়ির ভেতরটা গরম রয়েছে, তবে বাইরে খুব কনকনে হাওয়া দিচ্ছে। এই যে দেখুন বৃষ্টি চলে এসছে। মেলবোর্নের ওয়েদার এত ফ্ল্যাকচুয়েট করে, এক্ষুনি হয়তো আপনাকে দেখাচ্ছে রোদ, আবার দু মিনিট পরেই দেখাবে বৃষ্টি। প্রচুর জোরে বৃষ্টি এসেছে, ফোনেও হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তবে আমি খালি চোখে দেখতে পাচ্ছি। কালকের না অনেকটা ভাত বেশি হয়ে গেছিলো, তাই জল দিয়ে রেখে দিয়েছি। ভাবছি আজ একটু পান্তা খাবো। সবসময় একই রকম খাওয়া দাওয়া যেমন ভালো লাগে না, তেমনি পান্তা কত বছর খাইনি, তাই তারই জোগাড় করছি। পান্তার কথা বললেই আমার স্টুডেন্ট লাইফ আর জব লাইফের কথা মনে পড়ে যায়। আমি এখানে আসার আগে সাউথ কলকাতায় জব করতাম, তো ওখানকার হোস্টেলে থাকতাম। রাতে আমাদের যে খেতে দেওয়া হতো, খাবার নষ্ট করলে খুব বকা দিত, তাই ভাত খেতে না পারলে কিছুটা ভাত বক্সে তুলে রাখতাম। পরের দিন ইলেকট্রিক কেটলিতে ডিম ভাজা আর আলু সেদ্ধ করে পান্তা খেতাম। এছাড়া কলেজ লাইফে মেসে থাকাকালীন কতবার পান্তা খেয়েছি, ভাবলেই না মনটা খুশিতে ভরে ওঠে। কতই না ভালো ছিল পুরনো দিনগুলো। আর বন্ধুদের কথা কী বা বলবো, ভগবানের কৃপায় জীবনে কয়েকটা বন্ধু পেয়েছিলাম। সত্যি ওরা না থাকলে আমার যে কী হতো। ওদের সঙ্গে হয়তো প্রতিদিন কথা হয় না, সপ্তাহে একবার কি দুবার হয় কথা, দেখা হয়নি তো আজ বহু মাস। তবুও যেদিন ফোন হয় সেদিনই যেন কথাটা প্রাণবন্ত হয়ে ওঠে। একটু আলু ভাজবো আর পেঁয়াজি করব, আর পেঁয়াজ সর্ষের তেলে শুকনো লঙ্কা দিয়ে চানাচুর মাখাবো। তবে চপ থাকলে ভালো হতো। আমাদের মেদিনীপুরে ওখানে চপ খুব ভালো পাওয়া যায়। চপকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখালে ওটা দিয়েই pantavat খাওয়া হয়ে যাবে। তবে অতনু যেমন আলু ভাজার পরিবর্তে আলু ভাতেটা একটু বেশি পছন্দ করে, তো আজ তো করে ফেলেছি, তো একদিন বলেছি ওকে আলু ভাতে দিয়ে pantavat খাওয়াবো। মাঝে গিয়ে একবার জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম, খুব ভালো রোদ বেরিয়েছে আবার।
এখন তো আবার একটু শীত শীত লাগছে, তবে আর একটু গরম হলে ভালো হতো। গরমের দিনে রোদে বসে পান্তা খেতে ভালোই লাগে। আপনারা কারা কারা পান্তা খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। পেঁয়াজিটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ওই যে শুকনো লঙ্কাটা ভেজেছি ওটা দিয়ে ভালো করে চানাচুর মাখাবো। এইভাবে কখনো পান্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার খাবেন, ট্রাস্ট মি, এত ভালো লাগবে যে বলে বোঝাতে পারবো না। ব্যাস রেডি। তবে চেয়ার টেবিলে বসে ঠিক পান্তা খাওয়া জমে না, রোদে চাটাইয়ে বসে পান্তা খাওয়ার মজাই আলাদা। আপনাদের জিভে জল এলো নাকি পান্তা দেখে? আজকে ভাতটা একটু বেশি করে নিয়েছি, কারণ আমি জানি আজকে ভাত অনেক বেশি লাগবে। তো চলুন আমরা তাহলে এবার খেয়ে নিই। এই ছিল আমাদের আজকের দিন, সাধারণ কিন্তু খুব সুন্দর, স্মৃতিতে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Another story from Australia. Tata!